আজ আমারই এক বন্ধুর জন্মদিন, সে চারশো বছর পূর্ণ করে ফেলেছে, তাই তার কাকের মধ্যে লেখা আছে চারশো বছর। আর চারশো বছর কিভাবে হ্যাটট্রিক করলো সেটাই তোমাদেরকে দেখাবো। না না, এটা আমার কোনো বন্ধু নয়, ওই যে মার্কেট থেকে একটা তক্তপোষ কিনে এনেছিলাম, আজকে তারই জন্মদিন। চারশো বছর তক্তপোষটা পূর্ণ হয়ে গেল। আমাদের এই চারশো বছরের তক্তপোষকে আজকে কেক কাটানো হবে, সেই জন্য আজকে আমি কেক ডেকোরেশন করতে কেকটাকে আমার বন্ধুর কাছে নিয়ে এসেছি। আমার বন্ধু ভালো করে সযত্নে কেকটাকে ডেকোরেশন করে দিচ্ছে। সত্যি ওর কেকের হাত এত ভালো আমি আগে জানতাম না, হয়তো ও কোনোদিন আগে কখনো ও কেকের দোকানে কাজ করেছে, সেই জন্য ও ভালো করে বানানটা লিখতেও পারছে। আহ ভালোই হলো, আজকে তক্তপোষকে দিয়ে কেক কাটাবো। তোমরা দেখতে থাকো আমার তক্তপোষ কিভাবে কেক কাটে। তার চারশো বছর পূর্ণ হওয়ার পরেও, সে এত বৃদ্ধ হয়ে যাওয়ার পরেও সে কি করে কেকটা কাটে সেটাই তোমাদেরকে আজকে তুলে ধরবো, তোমরা দেখতে থাকো বন্ধুরা। সো ফাইনালি আমার কেক ডেকোরেশনটা হয়ে গেছে। এবার কেকটাকে আমি প্যাকিং করে নিয়ে যাব তক্তপোষের কাছে। এই যে তক্তপোষের কাছে নিয়ে চলে এসেছি কেকটা। আর সবেমাত্র আমরা কাজ থেকে বাড়ি চলে এসেছি, তারপর দেখি না তক্তপোষের জন্য কেক কাটার আয়োজন করা হয়েছে, তখনই আমরা কেক খেয়ে বাড়িতে চলে আসব। এই যে তক্তপোষের হাতে আমরা কেকটাকে তুলে দিলাম, কারণ আজকে তক্তপোষ চারশো বছর পূর্ণ করে ফেলেছে। এটা তো ভারী মজার ব্যাপার, তোমাদের সাথে এই জন্য আমরা শেয়ার করছি। আমাদের সাথে যা কিছু হয় সবকিছুই তোমাদের সাথে শেয়ার করি। আর তক্তপোষের কিছুদিন আগে দুটো যে পায়া ছিল, সেই দুটো পায়া হাত হয়ে গেছে এবং আরো দুটো পায়া, সেই দুটো পায়া পা হয়ে গেছে। তোমরা চিন্তা করতে পারবে না কিভাবে তক্তপোষ কেক কাটবে, সেটাই তোমাদেরকে দেখাবার পালা।
这你别笑。
আমাদের এই ভিডিওটা দেখে বহু দূর দূরান্ত থেকে সবাই ফোনে ছবি তুলতে এসেছিল, আর সবাইকে বললাম লাইটটা জ্বালাতে। লাইটটা জ্বালানোর পরে মোমবাতিটা জ্বালানো হলো, তারপরে আসবে তক্তবোস কেক কাটার জন্য। তোমরা দেখবে ফাইনালি তক্তবোস কত সুন্দরভাবে কেক কাটে। আর যেহেতু আমরা এটা বাইরে আয়োজনটা করেছিলাম, তাই হাওয়ায় মোমবাতিটা যাতে না নিভে যায় সেই জন্য মোমবাতিটা গার্ড দেওয়ার চেষ্টা করছি। তক্তবোসই একমাত্র হাওয়া দিয়ে এই মোমবাতিটা নেভাবে এবং কেকটা কাটবে। তো দেখো আমাদের সেই তক্তবোসকে, এই হলো সেই তক্তবোস, হাসতে হাসতে চলে আসছে কেক কাটার জন্য। আরে বাবা, ফু দিয়েও তো একাই নিভিয়ে দিল। আমার বন্ধুরা তো খুব খুশি হয়েছে। আর জাস্ট ভালো হয়েছে কেকটা, এত সুন্দর যে কেকটা বানায় আমাদের এখানে একটা দিদি, সে কেক খুব সুন্দরভাবে বানায়। আর কেকের টেস্টটা ছিল অনেক টেস্টি, আমি তো খুব সুন্দরভাবে কেকটা খেয়েছি। তারপর তক্তবোসের কেক কাটা হয়ে যাওয়ার পরে সবাইকে গালে গালে কেক দিতে আরম্ভ করে দিয়েছিল। সবাই কেক খেয়ে খুব খুশি হয়েছে তক্তবোসের হাত থেকে কেক খেয়ে।
বাটি ওই জন্য আমাদের দুজনকে আগে খাওয়ালো।
আমার একটা সাপোর্ট এসেছে এই
পরের মাসে ফিস্টি ভাই।
এই
কি করে কি করে
আমি কাটি।
ওরা ফেলে দিয়ে নিয়ে মাথায় দিয়ে নিচ্ছি।
ওদের নিয়ে এসছে।
আয় যা। কোথায় ফেলছি ওটা?
ইয়া।
এই শালা পাগলা চোদাগুলো প্রচুর।
এক গ্রামও যদি কম হয় আমার।
চল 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 চল।
হ্যাঁ, নিজের ভিডিও নিজে করছি অন্ধকার।
আমি তো জানি
তো খেয়ে পাবি তুই খেয়েছিস না?
এখনো এক দুই তিন চার জন বাকি।
আল্লাহর নামে খাওয়া।
এক দুই তিন, আমি তো তিন চারটে এদিকে দিলু।
আমি পেয়েছি, সঞ্জু পেয়েছি।
খাই।